জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনুসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের। এমন ধারণা করা পোষণ করার কোনোই কারণ নাই যে জুলাই বিপ্লবে এই গভর্নমেন্ট এসছে বলে ওরা আরেকটা ফ্যাসিবাদ সরকারের রূপ নিবে। সেই সুযোগ হতে দেয়া যাবে না, আমরা দিব না। এবং আপনারা এই জুলাই যোদ্ধারা যারা, এই মিডিয়া যোদ্ধারা, তারা হতে দিবেন না। শপথ নেন আজকে জুলাই এক তারিখে যে কোনো মূল্যে জুলাই সনদ আদায় করতে হবে। এনসিপি আপনারা বসে বসে এখন লোগো লোগো কখন প্ল্যান করবেন সেটা নিয়ে আয়োজন করছেন। এটা আপনাদের উদ্দেশ্য ছিল? যখন এই সতেরোই জুলাই এই হল থেকে আপনাদের বহিষ্কার করা হয়েছিল, তখন কারা নেমেছিল? এই বেসরকারি প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলে নেমেছিল। এবং এই আপনারা সবাই ভুলে গেছেন, আমরা ভুলি নাই। আপনারা এখন নির্বাচনে যাবেন, আপনারা এখন এক একজন বলেন যে আমরা তিনশো আসনে এনসিপি জয়লাভ করবেন। কিভাবে করবেন? আমাদের ছাড়া করবেন? প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেমেয়েদেরকে ছাড়া করবেন? এই জনগণকে যারা ছাড়া করবেন? এখনো এই পিজি হসপিটালে অনেক যোদ্ধা আহত নিহত, তারা এখনো সার্ভাইভ করছে, তাদেরকে নিয়ে আপনাদের কোনো প্ল্যান নাই। আপনাদের প্ল্যান আপনারা তিনশো আসন জয় করবেন, আপনারা আপনাদের দলের লোগো নির্বাচন করবেন। অথচ জুলাই সনদ এখনো ঘোষণা করেন নাই। গত মাসে ঘোষণা করার কথা ছিল, এখন আমরা আজকে জুলাই এক তারিখে দাঁড়িয়ে এখনো কেন এটা নিয়ে কথা বলতে হচ্ছে? আপনাদের লজ্জা লাগা উচিত। আপনারা আরেকটা ফ্যাসিবাদ গভর্নমেন্টের রূপ ধারণ করেছেন, এটা হতে দেওয়া যাবে না। আজকেই সেটা সেটা নিয়ে আপনারা শপথ করুন, আমরা শপথ করছি জুলাই সনদ আদায় করেই ছাড়বো যে কোনো মূল্যে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।